কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। মনে পড়ে গেল ছেলেবেলার কিছু টুকরো টুকরো কথা। বাবাকে বলেছিলাম, বাবা পাঁচটা টাকা দেবে? বাবা বলল, কেন, কি করবি পাঁচ টাকা দিয়ে? ক্রিকেট বল কিনবো। আমরা ঠিক করেছি পাঁচ বন্ধু মিলে এক টাকা করে চাঁদা দিয়ে আমরা নতুন একটা বল কিনবো। বাবা পরিবর্তে পঞ্চাশ টাকা দিয়ে বলেছিল, যা তুই নিজেই একটা বল কিনে নিস। সেদিন নতুন বল নিয়ে মাঠে যাচ্ছিলাম, গর্বে আমার বুকটা ভরে আসছিল। নিজের জন্যে নয়, এই গর্ব আমার মধ্যবিত্ত বাবার জন্যে। কারণ যে আমার বাবাকে আর্থিক দিক দিয়ে মধ্যবিত্ত করতে পারে, কিন্তু অনেক না পাওয়া দিয়ে আমাদের সব কিছু তিনি দিয়েছেন। সময় কতটা দ্রুত চলে যায়। আজ বাবা তার ছোট্ট চাকরিটা আর করেন না। কেন যেন খুব কষ্ট হলো জানি না। ওয়ালেট হাতলে পাঁচশো টাকার চারটে নোট বাবার দিকে বাড়িয়ে দিলাম। ঠিক তখনই আমার বউ আমার হাত থেকে নোটগুলো নিয়ে নিল আর সঙ্গে সঙ্গে আমার ওয়ালেটটাও নিয়ে নিল। ঘটনার আকস্মিকতায় আমি পুরো স্তম্ভিত হয়ে গেলাম। আর ছ মাস হলো আমাদের বিয়ে হয়েছে। এই কদিনে ওকে আমি খুব ভালো বলে মানুষ বলেই মনে হয়েছিল, যে কিনা আমার পরিবারকে নিজের পরিবার হিসেবেই মেনে নিয়েছে। তাহলে কি আমি আমার মানুষ চিনতে ভুল করলাম? এরপরে যেটা ঘটলো তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। ওয়ালেটে যত টাকা ছিল তার থেকে একশো টাকার মতো পুরো রেখে পুরো টাকাটাই আমার স্ত্রী বাবার হাতে তুলে দিল। বাবা বলল, আরে পাগলি, এত টাকা দিয়ে আমি কি করব? দেখো বাবা, বাইরে গিয়ে তোমার বন্ধুদের সাথে তুমি আড্ডা দাও, যা খেতে ইচ্ছে করে তাই খাও। ওর কথা শুনে আমার চোখে জল এসে গেল। চোখের জল আড়াল করেই আমি তাড়াতাড়ি সেখান থেকে সরে এলাম। আপন জনের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের এত টাকা পয়সা, কিসের প্রাচুর্য? আপনার আপন মানুষের ভালোবাসা ছাড়া আর সব কিছুই তো ক্ষণস্থায়ী। আমার বউ আমার হাতে ওয়ালেটটা ফিরিয়ে দিয়ে বলল, শোনো, বাবা মাকে আর কখনো যেন চেয়ে নিতে না হয়। পৃথিবীতে হয়তো অনেক স্ত্রী তার বাবা মাকে বাবা মার থেকে দূরে সরিয়ে নিতে চায়, আর আমার স্ত্রীর মতো অনেক স্ত্রীও আছে যারা শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতোই ভালোবাসে, আগলে রাখে। জীবনে দ্বিতীয়বার গর্বে আমার বুকটা ভরে উঠল পরম শ্রদ্ধায় আর ভালোবাসায়। বউয়ের হাতটা আমি ধরলাম, নিজের পৃথিবীর সব থেকে ধনী মানুষ বলে মনে হলো আমাকে।